আসসালামু আলাইকুম, BAG ZONE বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর না টেনে পুরো ভিডিওটা দেখেন। মারাত্মক একটা অফার নিয়ে আসছি, খুব কড়া একটা অফার। এই অফার কখনো দেই না। আজকে শুক্রবারের বাজার, কাস্টমার কম মার্কেটে, তো চিন্তা করলাম অনলাইনে যারা কেনাকাটা করেন তাদের জন্য একটা অফার নিয়ে আসি। অফারটা হচ্ছে দশটা ব্যাগের উপরে। এখানে যে দশটা ব্যাগ দেখতেছেন, দশটা ব্যাগ সচরাচর আজকে যেই রেটে দিব এই রেটে কোনোদিনও দিই না। আজকে আপনাদের জন্য প্রত্যেকটা ব্যাগের প্রাইস থাকবে এক হাজার থেকে বারোশোর ভিতরে। এক হাজার থেকে বারোশোর ভিতরে দশটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছে। সর্বপ্রথম শুরু করি আর্টিক হান্টারের একটা ব্যাগ দিয়ে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে পাঠালে অর্ডার কনফার্ম হবে। এটা হচ্ছে আর্টিক হান্টারের একটা ব্যাগ, দেখেন। এটা হচ্ছে মেন চেম্বার, এটা হচ্ছে মেন চেম্বার, এটা হচ্ছে ফ্রন্ট চেম্বার, এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার। এই তিনটা করে পার্ট পাবেন। খুব শর্টে দেখাচ্ছি কারণ ভিডিও বেশি বড় করা যাবে না, বেশি বড় ভিডিওতে কি করা যায় না। এই এটা হচ্ছে আর্টিক হান্টারের একটা ব্যাগ, এটার দাম থাকবে আজকের অফার প্রাইস এগারোশো টাকা। এটা আর্টিক হান্টারের একটা ব্যাগ, এটা আর্টিক হান্টারের, এটা হচ্ছে আরেকটা মডেল। ব্যাগটাকে ভালো করে দেখেন, যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে নেন। ব্যাগটাকে ভালো করে দেখেন, এগুলো সেম সিস্টেম। এটা হচ্ছে মেন চেম্বার আর পিছনে হচ্ছে ল্যাপটপ চেম্বার। প্রত্যেকটা ব্যাগের কিন্তু আমাদের দুই বছর করে ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটা ব্যাগের দুই দুই বছর করে ওয়ারেন্টি পাচ্ছেন। আর এই ব্যাগটার সামনে আপনারা আরেকটা পকেট পাবেন। এ হচ্ছে তিনটা করে চেম্বার পাবেন, প্রত্যেকটা ব্যাগের তিনটা করে চেম্বার। যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে নেন। সেম আর্টিক হান্টার ব্র্যান্ডের আরেকটা প্রোডাক্ট, স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এটা হলো সেম, তিনটা করে চেম্বার পাচ্ছেন। এই একটা চেম্বার, এটা হচ্ছে মেইন চেম্বার, এটা হচ্ছে ল্যাপটপ চেম্বার। ও, আগের ব্যাগের প্রাইসটা বলা হয়নি, আগের ব্যাগের প্রাইসটা বলা হয়নি। আজকের অফার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। এইটা আজকের জন্য অফার প্রাইস এক হাজার টাকা। যার যার দরকার স্ক্রিনশট দিয়ে নেন। আর্টিক হান্টার সবগুলোই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ ব্যাগগুলো। সেম সিস্টেম, তিনটা করে চেম্বার, পিছনে ল্যাপটপ পার্ট, মেইন পার্ট আর সামনে ফ্রন্ট পার্ট আছে। আজকের অফার প্রাইস মাত্র এগারোশো টাকা। প্রিমিয়াম কোয়ালিটির লাগেজ ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির লাগেজ ব্যাগ, যেটা বাংলাদেশের কোনো অনলাইন আজকে যে রেট দিব কেউ দিতে পারবে না। এগুলো কিন্তু বড় করা যায়, লাগেজ ব্যাগ যেগুলোকে আমরা বলি।
এটা হচ্ছে মেইন চেম্বারটাকে আপনারা লাগেজ করতে পারবেন, বড় হয়ে গেছে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, তিন ভাবে নেওয়া যায়, হাতেও নেওয়া যায়, কাঁধেও নেওয়া যায়, এইভাবেও নেওয়া যায়। একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। আজকে যে রেটে দিচ্ছি বাংলাদেশে কোনো অনলাইন শপ চ্যালেঞ্জ এই রেটে দিবে না, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন luggage bag. Looping, international brand Looping, এটাও চ্যালেঞ্জ, যে রেটে দিব বাংলাদেশের কোনো অনলাইন দিতে পারবে না। আজকের জন্য অফার প্রাইস মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকায় পাচ্ছেন লুপিং, লুপিং ব্যাগ। এটা সচরাচর অনেকে ইউজ করছেন, অনেকে দেখছেন অন্যান্য জায়গায়। জিপ, জিপ ব্র্যান্ডের একটা ব্যাগ, ইউজ পরিমাণ জায়গা আছে, ইউজ পরিমাণ জায়গা ব্যাগের ভিতরে, অনেক স্পেস, পিছনে ল্যাপটপ চেম্বার। প্লাস এই যে ব্যাগটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, ব্যাগ তো ওয়াটারপ্রুফ আছে, এছাড়া ব্যাগের পিছনে রেইনকোট কাভার দেওয়া আছে, যেটা আপনারা যদি ব্যাগ কোনো কারণবশত চেন দিয়ে পানি ঢোকার সিস্টেম থাকে, ব্যাগটাকে কভার করলে ভিতরে পানি ঢুকবে না। ও বলা হয়নি, অফার প্রাইস আজকের জন্য এক হাজার টাকা। আর্টেক হান্টার অফার প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা আর্টেক হান্টারের ব্যাগ। আর্টেক হান্টার সিম্পল, যারা অফিসিয়ালি একবারে সিম্পল ব্যাগ চাচ্ছেন তাদের জন্য মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। যার যেটা দরকার স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রিমিয়াম কোয়ালিটির লাগেজ ব্যাগ, আবারও সেম সিস্টেম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এইভাবেও নেওয়া যায়, ব্যাগটাকেও নিতে পারবেন, হ্যান্ডেলেও নিতে পারবেন, লাগেজ করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি লাগেজ ব্যাগ, এই যে ব্যাগটাকে বড় করতে পারবেন, লাগেজ সিস্টেম, একেবারে লাগেজের মতো জায়গা। আজকের জন্য অফার প্রাইস মাত্র বারোশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এটা হচ্ছে অক্সফোর্ড ফেব্রিক্স, সরাসরি অক্সফোর্ড ফেব্রিক্স এর hundred percent waterproof. Last bag Arctic হান্টারের, আর্টেক হান্টারের লাস্ট ব্যাগ, যার যার দরকার স্ক্রিনশট দিয়ে রাখবেন। Same Oxford fabrics, full folding, handle, side handle, backpack, বড় করার অপশন আছে আগেরগুলোর মতোই, আগেরগুলোর মতোই এটার মধ্যে বড় করার অপশন আছে। Same system luggage bag Arctic Hunter. আর এটা আমার অফারের লাস্ট ব্যাগ, আজকের জন্য প্রাইস মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায়। যার যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বেশি কথা বাড়াবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্যাগ ভিডিওটা পুরোটা দেখবেন, তাহলে ব্যাগের আগাগোড়াগুলো দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।